নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে। আজ 8ই জুন, আজ বৃহস্পতিবার 8ই জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবার, সূর্যোদয় 6টা 45, সূর্যোদয় 5টা 45, সূর্যাস্ত 6টা 17। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজকে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর বুধ, আর কর্কটে কেউ নেই, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, চন্দ্র অবস্থান করছে তুলায়, চন্দ্র আজকে বিশাখা নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 24শে জ্যৈষ্ঠ আজ 8ই জুন আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির তৃতীয় চন্দ্রের অবস্থান তাদের মা বা মাতৃস্থানীয়রা আপনার দৃষ্টিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্য আপনি নিশ্চিত পাবেন। তবে আপনার রাশিতে মঙ্গল আর কেতুর অবস্থান আর রাহুর দৃষ্টি থাকার ফলে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নবান হওয়া প্রয়োজন সিংহ রাশি। নাহলে পেটের সমস্যায় কাবু হতে পারেন, এর ফলে আপনার কাজকর্ম বিঘ্নিত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনে সাফল্য এলেও তা সরাসরি ভোগ করতে পারবেন না সিংহ রাশি। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, নানা দিক থেকে আর্থিক উন্নতির যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখলাভ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে কিছুটা হলেও অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের কষ্ট হতাশা নিয়ে আসতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আছে এবং আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগও আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18089, 18089, 18089, 18089, 18089। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধির যোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি বিশেষ করে কারোর দ্বারা কিছুটা প্রতারিত হতে পারেন, তাই কাউকে বিশ্বাস করা উচিত হবে না। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য যোগ, কর্মজীবনে উন্নতি যোগ আপনি উপভোগ করবেন সিংহ রাশি। তবে আজকের দিনে সন্তানের ব্যবহার মোটেও ভালো হবে না। সন্তানের ব্যবহার আপনার মনে দুঃখই দিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ অর্থাৎ 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। আমি বলবো তারা যেন সূর্যদেবকে জল নিবেদন করে, জলের মধ্যে আতপ চাল, লাল ফুল, দূর্বা দিতে না ভোলে, আর সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত যেন না দেখে। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ধূপসিদ্ধি দেবেন। এছাড়াও আপনি আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, এতে আপনার জীবনে সার্থকতা আসবে, জীবনে উন্নতির দ্বার খুলে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনটা আপনি বিশেষভাবে কোনো ইনভেস্ট করতে যাবেন না, নতুন ধরনের ইনভেস্ট করা আজকের দিনে ঠিক নয়, কারণ আজকের দিনে কিছুটা হতাশাজনক পারফরমেন্স হতে পারে। তাই আজকের দিনে নতুন ইনভেস্ট করার প্রতি ঝোঁক থেকে বিরত থাকুন। আর পিঙ্ক কালারে বা রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।